ওটা আমাদের কমিটির গাড়ায় পাল্টি হয়েছিল, জগদীশ বাবুর গাড়া উঠে লাগিয়ে গেল।
কিন্তু তাও উঠে লাগিয়ে গেল কি?
আমি বলেছি ডাং চালাই না বাবুরা,
হ্যাঁ, পাল্টি হওয়ার পরেও আর কতক্ষণ লাগিয়েছিল আইসি?
মোটামুটি পাল্টি দুবার করে উঠেও ও পরাজিত হয়েছে আট দশ মিনিটের পরে তোমার ও হাজির হয়েছে।
হুম, যাক মানে তো নমস্কার দর্শক বন্ধুরা, Ami Uttam আর আপনার দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, এরকম আমার দৈনন্দিন তন্ত্র ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে আজকে ডুমুরশোল আসরের মেলা ছিল, তো সেই মেলা এক নম্বর খেলা কিন্তু জানেন আপনারা কঙ্ক মাঝি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তো সেখানে লড়াই কিন্তু শেষ হয়ে গেছে অলরেডি এক নম্বর খেলাটা। তো সেখানে জয় পরাজয় কিন্তু কঙ্ক মাঝি আছে। তো এই লড়াইটা আপনারা দেখতে পাবেন আমার ফেসবুক আমি উত্তমে এবং আমি উত্তম আমি উত্তমও। তো ব্যাপার হচ্ছে সেই ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখুন, সেখানে এই লড়াইটা এখন মানে আপলোড দিয়ে হবে। এখানে যাই হোক ফাইভ জি একটু পরিষেবাটা পাচ্ছি। তো চলুন নাম থেকে বিস্তারিত জানবো আজকে কতক্ষণে কি লড়াই হচ্ছে না হচ্ছে, তো সমস্ত কিছু বলছি। নমস্কার,
নমস্কার,
একবার প্রথম আপনার নাম পরিচয়টা।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
তো ব্যাপার হচ্ছে আজকে তো ডুমুরশোল আসলে দুর্দান্ত মেলা ছিল,
হ্যাঁ, এক নম্বর লড়াই খুব সুন্দর দেখাইলো, দর্শকের মন জয় করেছে। যাই হোক, ধীরেন্দ্র আমাদের এসে গেছে, এই সামনের দিকে আসে টুকু ভাজা ভিজা খেতে খাবো খাবো খাই খাইয়ে দিব। খুব সুন্দর লড়াই দেখাচ্ছে দর্শককে, ওইটাই মন জয়।
মানে আজ এক নম্বর লড়াই এখন ছিল,
এক নম্বর লড়াই এই শেষ হলো।
মানে কোন
যাই হোক, কঙ্ক বিহারী মাঝি কেন্দ্রা থানার উনি জয়ী হয়েছে।
কোন কোন মালিক ছিল এখানে এক নম্বর আজ?
এক নম্বর ছিল জগদীশ মাহাতো, প্রায় ছিল একান্ন হাজার এক টাকা, জোড়া হয়েছিল কেন্দ্রা থানার অন্তর্গত, গ্রাম হচ্ছে জাঙ্গিদিরি, কঙ্ক বিহারী মাঝি।
হুম, যাক ওই খেলাটা আজ জয় হইলো,
আজকে জয় হয়েছে কঙ্ক বিহারী মাঝি।
মানে পরপর দুটা উনি জয় হয়ে গেলেন।
না, একটা আগে হয়েছে, ওটা ঠিক আছে, ওটা এই সালে দুটো জয় হয়ে গেল।
এই শালা এই শালা মানে হ্যাঁ এই শালা একটাই পঁচিশ।
না, ওটা একটাই, ওটা তোমার পঁচিশে ছিল,
ঠিক ঠিক ঠিক। যাক তো ব্যাপার হচ্ছে মানে এটা ছাব্বিশ হলো কি?
এটা এটা ছাব্বিশ হইলো, এটা ছাব্বিশে জয় হইলো, আর পঁচিশে জয় হয়েছিল কোথাকাড়ায়, গৌতম কুমারের সাথে জয় হয়েছিল।
ছাব্বিশ জয় হইলো কুদাগাড়াই গৌতম কুমার সঙ্গে, আর ওইটার পরে এইখানে জয় হইলো।
আজকে জয় হইলো তোমার ষোলো টামনা থানার অন্তর্গত।
যাক মোটামুটি কতক্ষণ এখানে খেলা দেখাচ্ছিল?
দেখো, মোবাইল তো বলে দেওয়া ছিল দশটা ছেচল্লিশে লড়াই শুরু হয়েছিল,
হুম,
মোটামুটি কত হয়তো
মোটামুটি কুড়ি পার হয়ে গেছে।
কুড়ি পার হয়ে গেছে।
হ্যাঁ,
যাক এখনো পর্যন্ত মানে কতগুলো লড়াই দিলে পারে?
এখন পার হলো তোমার তিনটি লড়াই, এখনো পাঁচটি বাকি রয়েছে।
তিনটে, তিনটের মধ্যে।
এরপরে যে লড়াইটা হবে দু নম্বরটা, কমিটির কারণ মালিক হয়েছেন সুদর্শন মাহাতো, জোড়া হয়েছেন পুঞ্চা, ছোট পুঞ্চা, পুঞ্চা থানা, তরণী মাহাতো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম। তো যাক আজকে লড়াইটা আসরের ভিতরে হয়েছিল না বাইরে হয়েছিল?
এই লড়াইয়ের পরে শুরু হবে। না, দর্শক আজকে খুব সুন্দর লড়াই দেখেছে এবং দর্শকও আসরের মাঝে লড়াই চলেছে, কোনো দর্শক ঢুকে নাই, কোনো ভলেন্টিয়ার নাই।
আর আসরে দেখলি পাল্টি হয়ে গেছিল কারা
না, পাল্টি হলো তো লাগিয়েছে উঠিয়ে।
না ডাং চালাচল হয়েছিল?
না, ডাং চালালে হাই স্বীকার করতে হবে, ওটা বলে দিয়ে আছে।
ও মানে পাল্টি হলেও কেউ ডাং চালায়নি।
না, চালাবে না।
ওটা মাইকিং করা আছে।
মানে কার কাড়া কার থেকে পাল্টি করেছিল,
ওটা আমাদের কমিটির গাড়ায় পাল্টি হয়েছিল, জগদীশ বাবুর গাড়া উঠে লাগিয়ে গেল।
কিন্তু তাও উঠে লাগিয়ে গেল কি?
আমি বলেছি জাং চালাই না বাবুরা,
হ্যাঁ, মানে ডাং চালাচালি তো নিষিদ্ধ আছে।
তাহলে হাত স্বীকার করতে হবে।
হ্যাঁ, ডাং চালান দিলে বা ডাং ওই পাল্টি হওয়ার পরেও আর কতক্ষণ লাগিয়েছিল আইসি উঠে।
চালান দিলে যে মোটামুটি পাল্টি দুবার করে উঠেও ও পরাজিত হয়েছে আট দশ মিনিটের পরে তোমার ও হাত জিত হয়েছে।
হুম, যাক, মানে এটা
দশ মিনিট লাগে।
দশ মিনিট লেগেছে
জ্বরটা সমান সমানই ছিল না,
পুরা সমান সমান কুড়ি কুড়ি।
কুড়ি কুড়ি, মানে সেই হিসাবে লড়াইটা হইলো।
হ্যাঁ, তখন তো লোকটা হয়েছে জোরদার কাছে লোকটা তো ইয়ার আগে যেটুকু ছিল মেলাটা পাইয়া গেল, শত্রুঘ্ন বাবু ছিল না লোকটা বুলেট ঠাকুরের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, জ্বরটার কাছে। হুম হুম হুম
তো সেই যেমন আজকে জোরটা ছিল কঙ্ক বিহারী মাঝি কেনা না, ও তো একান্ন মারি রয়েছিল গৌতম কুমারের কাছে, তখন ওকে জোরটা দেওয়া হলো।
হুম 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 হ্যাঁ,
চারটে নাম পড়েছিল এই জগদীশের মাতোর সাথে।
ঠিক ঠিক। চারটার মধ্যে ইনাকে সিলেক্ট করা হয় চারটা।
সন্তোষ মাতো ছিল মেসিডি, অজয় সরকার ছিল চাংড়া, নিশিকান্ত মাতো ছিল মুজিরামডি, বুঝলে, আর কঙ্ক মাঝি জাঙ্গিদিরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চারটে নাম আমরা যেদিন ইউটিউব করি আমি বলে দিলি জোর দিবি তো কঙ্ক মাঝিকে দে, লড়াই দর্শককে দেখাবি কারা কি হবে না হবে সেটা বোঝা যাবে।
হুম, লড়াই দেখতে গেল আর প্রাইজটা
তো বলছে তাহলে তুই যা বলবি সেই কর।
ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ, সেই জন্য কঙ্ক মাঝিকে দিয়ে এলো।
কঙ্ক মাঝিকে জোরটা দিয়ে আনছি।
যাই হোক, আপনার কেন্দ্র থানাকে প্রাইজটা গেল,
কেনা থানাকে প্রাইজটা ফ্যাক্টর লয়, কাড়াটা দেখতে হবে যে কোনটা লড়বে এক নম্বরের সাথে।
ঘন্টা লড়বে এক নম্বর।
চারটে নাম দিয়ে সন্তোষ মাতো দিয়েছিলাম সেটি টামনা থানার মধ্যে, আর বরাবাজার থানার নাম পড়েছিল নিশিকান্ত মাতো।
তো তার মধ্যেও আজ যাই হোক কেন্দ্র থানা উঠে গেল এখানে।
ওটা দেখো কাড়া আজ জিত আছে, দুটার মধ্যে একটা হারবে একটা জিতবে, দুটো
হ্যাঁ, দুটোর একটা হারবে কে? ঠিক ঠিক ঠিক। তো আপনি আপনি কেমন লড়াই দেখলেন?
আমি আজ তো এক নম্বরটাই পেয়েছি পুরা, আগের দিকে দুটা পাইনি।
ভালো দেখেছি।
তো আগে দুটো পাশে ঘর হয়েও নাই
এই দুটো
হ্যাঁ হ্যাঁ, পাশে ঘরে নাই, আমার কাজ ছিল।
কাজ ছিল, আজকে কাজটা
হ্যাঁ,
এবারে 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 স্টেজ দিকে যাবে,
বাকি এবার রাস্তার দিকে যাবে।
এবারে যাব দু নম্বর।
কি কিরকম লড়াই দেখলেন সেটা দুর্দান্ত,
লড়াই দারুণ দুর্দান্ত, আর শান্তি শৃঙ্খলা ভাবে দেখে দিতে পেরেছে সবাই, কোনো ঘেরাঘেরি নেই, কিচ্ছু নেই।
মানে ঘেরাঘেরি খেলা হয় না, মানে নিশ্চয়ই খেলার মতো তো খেতটা উঠলো,
খেলা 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 মানে গ্যালারির মতন কোনো ঝামেলা নাই, সবাই অনেক জ্বালা দেখলেই হতো।
নিশ্চিন্তে দেখলেই হতো কি নিজ জেলা। যাই হোক, তো ব্যাপার যে এক নম্বরটার ক্ষেত্রে কি হবে, মানে কমিটি খেলা তো পরাজিত।
দেখো দেখো, হার জিত তো আছে দুটার মধ্যে, দুটার মধ্যে লড়াই হবে, একটা তো হার জিত হবে, এটা বন্ধুত্ব লড়াই, কোনো ব্যাপার নাই। আর কমিটি পরাজয় হয়েছে, কোনো কঙ্ক বিহারি মাঝি জয়ী হয়েছে, ওকে আমি ধন্যবাদ জানাচ্ছি, দুই মালিকটাই ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, যাই হোক, মাঠটা কার বেশি হয়েছে
মাছটা তো পাশে দেখা নাই, এখন কি করে দেখবো?
এটা পরে দেবে।
আসরে, কে বেশি বলি কুধার ছিল আসরে?
ওটা কোটা বলতে পারবো না কার মাছটা কি পড়ে, তো কঙ্ক বিহারিটাই তুলতে ও ফেলাই হচ্ছিল।
না আসরে বলি কে বেশি তুড়তে ছিল? ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, ভিডিও আমি লম্বা কিছু শেষ করছি, নমস্কার।